একটা সময় গিয়ে ইন্ডাস্ট্রির মানুষের কাছে মৌসুমীকে বিয়ে করার কারণে আমি ভিলেন হয়ে গেছি।
Dhallywood এর এক সময়ের সুপারস্টার ওমর সানী, 90 দশকে যিনি দর্শকদের মনে ঝড় তুলেছিলেন চাঁদের আলো, কুলির রাজা, মরীচিকার মতো হিট ছবিতে, কিন্তু হঠাৎ করেই যেন তিনি হারিয়ে গেলেন বড় পর্দা থেকে। কেন থেমে গেল এমন এক নায়কের উজ্জ্বল ক্যারিয়ার? প্রথম ভুলটি ঘটে 1993 সালে। একজন সন্ত্রাসী সিনেমার মহরতে কিংবদন্তি নির্মাতা আমজাদ হোসেনের সঙ্গে আচরণে বেয়াদবি করেন ওমর সানী। সেই ঘটনার পরেই আমজাদ হোসেন ঘোষণা দেন, সিনেমা থেকে বাদ দেওয়া হবে ওমর সানীকে। এই সিদ্ধান্তই Dhallywood এ তার প্রতি নেতিবাচক ধারণা তৈরি করে।
আয় না, কিছু ফকিন্নির বাচ্চা আছে না, আমাকে আর মৌসুমীকে।
প্রযোজক ও পরিচালকরা ধীরে ধীরে দূরে সরে যান তার কাছ থেকে। দ্বিতীয় বড় ভুল, সহকারী পরিচালক আহমেদ আলী মণ্ডলকে চড় মারা। গরিবের রানী সিনেমার শুটিং চলাকালে ঘটে এই ঘটনা। এরপর বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি সিদ্ধান্ত নেয়, কোনো সহকারী পরিচালক আর ওমর সানীর সঙ্গে কাজ করবেন না। এতে তার জন্য নতুন সিনেমা পাওয়া প্রায় অসম্ভব হয়ে যায়। তৃতীয় হয়তো সবচেয়ে আলোচিত সিদ্ধান্ত, মৌসুমীকে বিয়ে করা। 1996 সালে 2 আগস্ট Dhallywood এর সবচেয়ে জনপ্রিয় দুই তারকার বিয়ে আলোচনার ঝড় তোলে। কিন্তু এর পেছনে ছিল বিশাল ধাক্কা, কারণ তাদের চলমান সিনেমাগুলোর প্রযোজকরা ক্ষুব্ধ হন। অনেকে সিনেমা বন্ধ করে দেন, নতুন প্রজেক্ট বাতিল হয়। পরিচালক রবিউল ইসলাম রাজের মতে, এই তিনটি সিদ্ধান্তই ধীরে ধীরে ওমর সানীর ক্যারিয়ারকে ধ্বংসের পথে নিয়ে যায়। একজন জনপ্রিয় নায়কের এমন পতন আমাদের মনে করিয়ে দেয় শিল্পীর জীবনের সিদ্ধান্ত কতটা গুরুত্বপূর্ণ। ওমর সানী আজও দর্শকের প্রিয়, কিন্তু হয়তো ভাগ্য অন্যরকম হতে পারত যদি এই তিনটি ভুল না হতো। আপনারা কি মনে করেন, এই তিনটি কারণেই কি ওমর সানীর ক্যারিয়ার শেষ হয়েছিল? আপনাদের মতামত জানান নিচে কমেন্ট বক্সে।